আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
রাতেই দেশ ছাড়তে বিমানবন্দরে মোরাদ হাসান। এদেশের রাজনীতিতে প্রতিহিংসার দেয়াল তুলেছে বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। এরপরে জানিয়ে দেব, আন্দোলনের মাধ্যমে অবৈধ সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে বললেন গয়েশ্বর চন্দ্র রায়। এবং অতীতে দুর্নীতিবাজদের ঘৃণার চোখে দেখা হতো, এখন সম্মান করা হয় বললেন দুদক চেয়ারম্যান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাতেই দেশ ছাড়তে বিমানবন্দরে মোরাদ হাসান। পদত্যাগী প্রতিমন্ত্রী ডাক্তার মোরাদ হাসান বৃহস্পতিবার রাত সোয়া এগারোটার দিকে দেশ ছাড়ছেন বলে জানা গেছে। তিনি কানাডার টরন্টোর উদ্দেশ্যে যাত্রা করবেন বলে সূত্র জানায়। বৃহস্পতিবার রাত পৌনে দশটায় জানা যায় তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করেছেন। কানাডায় যাওয়ার জন্য বুধবার আটই ডিসেম্বর মোরাদ হাসান টিকিট কাটেন বলে সংশ্লিষ্ট এয়ারলাইন্স সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে। জানা গেছে, প্রতিমন্ত্রী থাকা অবস্থায় মোরাদ হাসানের যে লাল পাসপোর্ট, বিশেষ পাসপোর্ট ছিল, সেটি পদত্যাগের দিন মঙ্গলবার বুঝিয়ে দেওয়া হয়েছে। মোরাদ হাসানের বিদেশে যাওয়ার প্রস্তুতির বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সচিবালয় নিজ দপ্তরে বলেন, এগুলো আমার জানা নেই, উনি বিদেশে যাবেন নাকি স্বদেশে থাকবেন সেটা তার ব্যাপার, এ ব্যাপারে আমাদের কিছুই বলার নেই। সূত্র দেশ রূপান্তর। এদেশের রাজনীতিতে প্রতিহিংসার দেয়াল তুলেছে বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, এদেশের রাজনীতিতে প্রতিহিংসার দেয়াল তুলেছে বিএনপি, অকৃতজ্ঞতার দৃষ্টান্ত স্থাপন করেছে বিএনপি। তিনি বলেন, জাতির পিতাকে সপরিবারে হত্যা এবং শেখ হাসিনাকে গ্রেনেড হামলা চালিয়ে হত্যা চেষ্টার পরেও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাজনীতিতে মানবিকতা এবং সহিংসতার যে নজির স্থাপন করেছেন তা সমকালীন বিশ্বে নজিরবিহীন। এদেশের রাজনীতিতে প্রতিহিংসার দেয়াল তুলেছে বিএনপি, অকৃতজ্ঞতার দৃষ্টান্ত স্থাপন করেছে বিএনপি। ওবায়দুল কাদের বৃহস্পতিবার গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে এ কথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, জিয়া পরিবারের সদস্যদের অনেক কৃতি এদেশের মানুষ জানে, কিন্তু সেসব পরিবারের গণ্ডি পেরিয়ে রাজনীতির মাঠে আসুক তা আমরা চাই না। কিন্তু বিএনপি নেতারা আজ সে প্যান্ডোরার বাক্স উন্মুক্ত করতে উস্কানি দিচ্ছেন সুস্পষ্ট। তিনি বলেন, বিএনপি নেতারা এতটাই অন্ধ এবং ফরমায়েশি নির্ভর হয়ে গেছেন যে দলের একজন নেতা মিথ্যাচার করল, অশালীন কথা বলল, অথচ সিনিয়র নেতারা তার পক্ষে সাফাই গাইলেন। আবার তারা সরকারকে মানবিক হওয়ার সেবক দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অশ্লীল বক্তব্য প্রদানকারী অভিযুক্ত বিএনপি নেতাকে জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, তা না হলে ধরে নেব এটা বিএনপির দলীয় বক্তব্য, সেক্ষেত্রে আওয়ামী লীগ তা রাজনৈতিকভাবে মোকাবেলা করবে। আশা করছি বিএনপি নেতাদের শুভবুদ্ধির উদয় হবে। তিনি বলেন, বঙ্গবন্ধুর হাতে গড়া আওয়ামী লীগ রাজনৈতিক শিষ্টাচারে বিশ্বাসী, ঐতিহ্যগতভাবেই রাজনীতিতে বিনয়, সহমর্মিতা, পরমতা, সহিংসতা চর্চা করে আওয়ামী লীগ। দলে কিংবা সরকারের কেউ শিষ্টাচার বহির্ভূত কাজ করলে তাকে ছাড় দেওয়া হয় না। একথা দেশরত্ন শেখ হাসিনা বারবার প্রমাণ করেছেন। যত বড় রাজনৈতিক পরিচয় হোক, অন্যায়, অনিয়ম কিংবা রাজনৈতিক শিষ্টাচার অথবা শৃঙ্খলা বহির্ভূত কাজ করলে দল কখনো তার পক্ষে দাঁড়ায় না। ওবায়দুল কাদের বলেন, দেশবাসী দেখেছে একজন প্রতিমন্ত্রীর দায়িত্বহীন বক্তব্য এবং অসৎ আচরণের জন্য শেখ হাসিনা ছাড় দেননি। আর তার বিপরীতে দেশবাসী দেখল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার দলের একজন নেতার অশালীন বক্তব্যকে নির্লজ্জভাবে কিভাবে দলীয়ভাবে সমর্থন দিল। তিনি বলেন, দেশবাসী বিস্মৃত, ক্ষুব্ধ এবং লজ্জিত। বিএনপি নেতারা রাজনৈতিক শিষ্টাচারকে ভুলুণ্ঠিত করেছে। বিএনপি লালন করে প্রতিহিংসা, ষড়যন্ত্র আর পরশ্রীকাতরতা। তাদের মাঝে কৃতজ্ঞতা বোধ নেই, তারা কৃতঘ্ন। তারা জন্মলগ্ন থেকে রাজনীতির সুষ্ঠু ধারা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধকে, পরিবেশকে কলুষিত করে আসছে। ওবায়দুল কাদের বলেন, অবশ্য বিএনপি এমনই এক দল যাদের কৃতজ্ঞতা বোধ কখনো ছিল না, কখনো নেই, এখনো নেই। দলগতভাবে তারা শিষ্টাচার বর্জিত দল। তা না হলে বঙ্গবন্ধু কন্যা যখন শোক সম্বন্ধ মাকে সান্ত্বনা দিতে গিয়েছিলেন তখন তারা দরজা বন্ধ করে অসম্মানজনকভাবে ফিরিয়ে দিত না। গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চায়ের আমন্ত্রণের বিপরীতে বিএনপি নেত্রী খালেদা জিয়ার সেদিনের অশালীন বক্তব্য সে সময় দেশবাসী শুনেছিল। তাই বলতে চাই, শিষ্টাচারহীনতা, অশালীনতা তাদের মজ্জাগত, এটা তাদের রাজনৈতিক ঐতিহ্য ও উত্তরাধিকার। তিনি বলেন, মঞ্চে সংসদে দাঁড়িয়ে বিএনপি নেতা নেত্রীর যেসব ভাষার বক্তব্য রাখেন তা বলারও অযোগ্য, ছাপারও অযোগ্য। কথায় ও কাজে পরিশীলিত রুচিবোধ ও শালীনতা তাদের মাঝে নেই। না হয় বিএনপি নেতা আলালের এমন অরাজনৈতিক কুরুচিপূর্ণ ভাষাকে কিভাবে রাজনীতিতে সজ্জন বলে বিবেচিত মির্জা ফখরুল সাহেবরা যৌক্তিকতা আছে বলে পাবলিকলি সার্টিফিকেট দেন, তাহলে জনগণ ধরে নিচ্ছে তাদের সব অপপ্রচার আর বিষোদ্গারের মতো লোক দেখানো ভদ্রতাও এক ধরনের মুখোশ। আসলে বিএনপি রাজনীতি এখন তলানিতে ঠেকে গেছে। তারা মেরুদণ্ডহীন ফরমায়েশ সর্বস্ব এক রাজনৈতিক দল। সূত্র বাসস। আন্দোলনের মাধ্যমে অবৈধ সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে বললেন গয়েশ্বর চন্দ্র রায়। আন্দোলনের মাধ্যমে ক্ষমতাসীন সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, অবৈধ এই সরকারের কাছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করে কোনো লাভ নেই। এই সরকার একটি অবৈধ সরকার, তাই অবৈধ সরকারকে আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করতে বাধ্য করতে হবে আমাদের। বৃহস্পতিবার নয় ডিসেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশন আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। শীতবস্ত্র নিতে আসা মানুষের তাড়াহুড়ার কারণে অনুষ্ঠানে কিছুটা বিশৃঙ্খলা দেখা দেয়। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে গয়েশ্বর বলেন, খালেদা জিয়া থেকেই আমাদের এই শিক্ষা গ্রহণ। তিনি প্রতি বছর সাধ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়াতেন। দেশের মানুষ খালেদা জিয়ার জন্য দোয়া করছে। হাটে বাজারে একযোগে মানুষ খালেদা জিয়ার চিকিৎসার বার্তা দিচ্ছে সরকারকে, কিন্তু সরকার তোয়াক্কা করছে না। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য সমালোচনা করে গয়েশ্বর বলেন, তার কথায় কোনো মনুষ্যত্ব আছে সেটা খুঁজে পাওয়া যায় না। তাই আমরা সবাই নেত্রীর জন্য প্রাণ ভরে দোয়া করি। বিএনপির এই নেতা বলেন, যার কেউ নেই তার আল্লাহ আছেন, তিনি আল্লাহ তার রহমত দিয়ে খালেদা জিয়াকে সুস্থ রাখবেন। এ সময় খালেদা জিয়ার সুস্থতায় দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন গয়েশ্বর রায়। আয়োজক সংগঠনের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারীর সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, যুবদল কেন্দ্রীয় কমিটির সদস্য গিয়াসউদ্দিন আল মামুন প্রমুখ। অতীতে দুর্নীতিবাজদের ঘৃণার চোখে দেখা হতো, এখন সম্মান করা হয় বললেন দুদক চেয়ারম্যান। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনউদ্দিন আবদুল্লাহ বলেছেন, অতীতে দুর্নীতিবাজদের ঘৃণার চোখে দেখা হতো, কিন্তু এখন তাদের সম্মান করা হয়। সমাজে তারা প্রতিষ্ঠিত। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে বৃহস্পতিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে দুদক আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মঈনুদ্দিন আবদুল্লাহ বলেন, এভাবে সামাজিকভাবে ঘুষ ও দুর্নীতিকে গ্রহণযোগ্যতা দেওয়া হচ্ছে, কিন্তু দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় দেওয়া ও সম্মান করা অপরাধ। এই বোধটি সমাজে জাগিয়ে তুলতে হবে। তিনি বলেন, দুর্নীতিগ্রস্ত বলতে আমরা সাধারণত সরকারি কর্মকর্তা কর্মচারীদের দিকে আঙ্গুল তুলি, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, প্রতিটি অনৈতিক লেনদেনের টেবিলে অন্য প্রান্ত কেউ না কেউ থাকে। সরকারি কর্মচারীদের দুর্নীতিগ্রস্ত করতে লোভী ব্যক্তিপণ প্রলুব্ধ করে এবং ক্ষমতাসীনগণ ভীতি প্রদর্শন করে। দুদক চেয়ারম্যান বলেন, সরকারি সেবা প্রদানে কেউ অবৈধ অর্থ দাবি করলে আমরা দিয়ে দেই, প্রতিবাদ করি না। কখনো কখনো যেন নিজেরাও সেই দুষ্টচক্রে সুবিধাভোগী হয়ে উঠি। তিনি বলেন, যাদের মন ও মননকে দখল করে রেখেছে দুর্নীতি, এমন এক শ্রেণীর অবিবেচক মানুষ অবৈধ ব্যবসা, অনৈতিক মুনাফা এবং ঘুষের টাকা সন্তানদের অস্তিম অস্থিমজ্জায় মিশিয়ে দিচ্ছে, যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। মঈনুদ্দিন আবদুল্লাহ বলেন, বিয়ের মতো সামাজিক সম্পর্ক স্থাপনের আগে অভিভাবকদের আয় এবং গাড়ি বাড়ি সম্পদের তথ্য বেশি গুরুত্ব পাচ্ছে। সন্তানকে বিশেষ শিক্ষায় এবং বিশেষ পেশায় নিয়োজিত করার জন্য এই লোভী অভিভাবকগণ দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ তাদের সন্তানদের জন্য ব্যয় করছে। এমনকি ভর্তি পরীক্ষায় প্রশ্ন ফাঁসকারী চক্রের হাতে লক্ষ লক্ষ টাকা দিতে কুণ্ঠাবোধ করে না। এসব কেবল দুর্নীতিই নয়, বরং নৈতিক ও সামাজিক স্খলনের নিদর্শন। দুদক চেয়ারম্যান বলেন, শুধু আইন প্রয়োগ করে দুর্নীতি নির্মূলযোগ্য নয়, পরিবারের মা বাবার স্বভাব সন্তান সৎ ও অসৎ হওয়ার পেছনে গভীর চাপ লাগে। দুর্নীতি থেকে বাঁচতে সব শ্রেণী ও পেশার মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। তিনি উপস্থিত না থাকলেও তার বক্তব্যের ভিডিও দেখানো হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে প্রধান বিচারপতি সৈয়দ মোহাম্মদ হোসেন বক্তব্য দেন। এছাড়া দুদক কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক খান ও মোহাম্মদ জহুরুল হক এবং দুদক সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন হাওলাদার বক্তব্য দেন। সূত্র দেশ রূপান্তর।